রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। গাছা সাংবাদিক ক্লাবের উদ্যোগে আয়োজিত এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে বসে হাজার লক্ষ জনতা নিয়ে তোমার কাছে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আজকের নামাজ, আজকের রোজা সহ সারা জীবনের ইবাদত তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সেই নবীর রওজা আমাদের সওয়াবগুলো পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, পিতামাতার জীবনের গুনাহ মাফ করে দাও। পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানাও। যাদের পিতামাতা বেঁচে আছে হায়াত দারাজ করে দাও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। যতজন সাংবাদিক আমাদের জুয়েল এবং আরিফের নেতৃত্বে এই মাহফিলটা আঞ্জাম দিয়েছেন, যারা শোনার জন্য এসেছেন, কষ্টার্জিত পয়সা থেকে দান করেছেন, কিয়ামতের ময়দানে এই কঠিন দিনে এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা বানায়া দিও। এই মাহফিলের উসিলায় আমাদের রাকিবউদ্দিন সরকার পাপ্পু ভাইকে তুমি কবুল করে নাও। আবু জাফর সূর্যকে তুমি কবুল করো। আমার আব্দুল কুদ্দুস সিদ্দিকীকে তুমি কবুল করে নাও। কেশিয়ার সাহেবের পরিবারকে তুমি কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ আল মামুনের আব্বা আম্মাকে তুমি মাফ করে দাও। আমাদের যত জনের আব্বা আম্মা নাই, সন্তানের কাছে কিছুই চায় না, পিতামাতা না হলে আমরা দুনিয়ার মুখ দেখতাম। আল্লাহ পিতামাতার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের মুস্তাফিজ স্যারকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের আজকের ঘোষককে তুমি কবুল করে নাও। যত আলেম এখানে এসেছে, আমার কবির দীর্ঘদিন তার স্ত্রী অসুস্থ, আল্লাহ এই স্ত্রীর খেদমত করছে কবির, কবিরের জীবনের গুনাহ মাফ করে দাও। তার স্ত্রীকে তুমি শাফায়ে কামেলা নসিব করো। আল্লাহ এখানে যত রোগী আছে সবার রোগ ব্যাধি ভালো করে দাও। আমার শ্রমিক ভাইদের সব দুঃখ দুর্দশা তুমি দূর করে দাও। যত বাড়ির মালিক আছে সব বিপদ থেকে তাদেরকে হেফাজত করো। আগামীর বাংলাদেশকে তুমি কোরআন দিয়ে সাজিয়ে দাও। জাতীয়তাবাদী বিএনপির যত নেতৃবৃন্দ এসেছে সবাইকে কবুল করো। জামাত শিবিরের সকল নেতা কর্মীকে তুমি কবুল করে নাও। আল্লাহ আগামীর বাংলাদেশকে তুমি কোরআন দিয়ে সাজিয়ে দাও।
আল্লাহ ক্ষমতায় যারা আছে তাদেরকে ইসলামের জন্য কবুল করো। আমাদের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর সবাইকে ইসলামের জন্য কবুল করো। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত এই মোনাজাত হয়ে যায়। শাহাদাতের মৌত আমাদের নসিব করে দিও। মৃত্যু যখন দুয়ারে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।